সিল মাইরা দিমু।
আরে এই চিকনি চামিলিটাকে
আর কই না ভাই, নতুন ভাড়াটিয়া।
এই প্রসাদ মালটার নাম্বার লইয়ে তুই পারবি, আমি জানি তুই পারবি, যা।
ठीक है। আয়না রে কাছে আয়না।
আপনার চোখগুলো এত সুন্দর কেন?
যাও, শরম লাগে।
আপনার নাম্বারটা একটু দেন তো। এ তোমার নামটা তো বললা না।
আমার নামটা কিন্তু মিতু।
ও মিতু।
কি রে, কি হইলো?
ভাই আপনার লগে তো প্রেম করবেন।
কিলে প্রেম করবো না? দিনে 4-5টা ব্যাংক ডাকাতি করি আমি, টাকার কি আমার অভাব আছে? তুই এগুলোর ব্যাপারে কথা কস তো।
দিনে ভালো, আপনি রাতে খান তো, তাই জন্য প্রেম করবেন আপনার সাথে।
আপনি চিন্তা করিয়েন না, আপনার ভিজে কত মেয়ে ঘুরবো।
হরে তুই ঠিকই কইছস, আমরা মাইয়ার কো পিছে ঘুরতেন না, মাইয়ারা আমরা পিছে ঘুরি। আচ্ছা তোলে তোরা যা, 12 টাকা লাগবো নি।
চাইলে কি আপনি দিবেন?